মাশাআল্লাহ, আমাদের প্রতিটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। পাখিগুলা বড় হয়ে গেছে, ধীরে ধীরে অনেক সুন্দর হয়ে গেছে পাখিগুলো। এখন কিন্তু চন্দনার বাচ্চা একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, একদম নাই বলতে চলে, চন্দনা বাচ্চা নাই। আমাদের কাছে স্টকে কিছু বাচ্চা রয়েছে যেগুলো আমরা রেখেছি পরবর্তীতে বিক্রি করার জন্য, যাদের কিনতে পারে নাই, যাদের আর্থিক সমস্যা ছিল, অনেকে বেতন পায় টাকা পায় নাই বা বেতন পায় নাই বা কারো কাছে এই মুহূর্তে টাকা নেই যে পরবর্তীতে হয়তো গুছায় গাছায় নেবে, তাদের জন্য কিন্তু কিছু কিছু বাচ্চা রেখেছি যারা পাখিগুলো নিতে চাচ্ছেন। তবে এখন কিন্তু পাখির দাম অনেকটাই বেশি, কারণ যেহেতু বাচ্চা নেই বলতেই চলে, সিজন কিন্তু একেবারে শেষ, সেই ক্ষেত্রে কিন্তু পাখির দামগুলো খুব বেশি। বেশি বলতে তেমন একটা বেশি না, আগে যেমন যেমন বেচতাম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বিক্রি করতাম, এখন হালকা সামথিং একটু বাড়তি, কারণ যেহেতু আমরা বাচ্চাগুলোকে হ্যান্ড ফিটিং করে বড় করেছি, কস্টিং খরচটা একটু বেশি হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো পাঁচশো টাকা বাড়তি নেবো। মাত্র ছয় হাজার টাকা করে আপনার পাখির বাচ্চাগুলা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন প্রতিটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুস্থ, অনেক ফুল ফ্রেশ। দেখেন প্রতিটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। যারা নেওয়ার ইচ্ছা চন্দনার বাচ্চাগুলো নিতে চান তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ আট থেকে আর দশ দিন থাকতে পারে চন্দনার বাচ্চার সিজন, পরবর্তীতে কিন্তু বাচ্চাগুলো আর পাবেন না। পরবর্তীতে একটা বাচ্চা কিনতে গেলে দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা লাগতে পারে পরবর্তীতে একটা বাচ্চা কিনতে গেলে, কারণ যেহেতু সিজন শেষ সেই ক্ষেত্রে কিন্তু পাখির দামটা অনেকটাই বেড়ে যাবে। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করেন আপনারা পাখির বাচ্চাগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো যারা এই মুহূর্তে পাখি সামগ্রী ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন, শেয়ার করবেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে। দেখছেন প্রতিটা পাখি সুস্থ, সুন্দর, সবল এবং ফুল ফ্রেশ। আমরা পাখিকে এখন হ্যান্ড ফিটিং দেখেন ওই কিন্তু উপরে একলা একলা হাঁটতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখছেন প্রতিটা পাখি কিন্তু, প্রত্যেকটা পাখি কিন্তু ট্যাম করা, কারণ প্রত্যেকটা পাখি আমাদের হাতে আসে, প্রত্যেকটা পাখি কিন্তু আমাদের হাতে আসে, হাতের কাছে আসে, ভয় পায় না। প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভয় কিন্তু অলরেডি চলে আসছে, আমাদের কাছে কিন্তু চলে আসছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চন্দনা বাচ্চাগুলো ইমার্জেন্সি নিতে পারেন, কারণ যেহেতু বাচ্চা এখন নাই কারো কাছে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার দামটা অনেকটাই বেশি। আর যদি আপনারা এখন না নেন পরবর্তীতে কিন্তু বাচ্চাগুলো আর পাবেন না। সবচাইতে সুন্দর পাখি কিন্তু এটা এখানে রয়েছে একটা পাখি, খুবই ফাইন একটা পাখি রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। আপনারা চান যে পাখিগুলো বাচ্চাগুলো মানে হ্যাঁ কাছে আয় দেখতে দেখতে পারবেন, নেওয়ার ইচ্ছা থাকে মাত্র ছয় হাজার টাকা পার পিস, নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। দেখেন দেখেন প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই যে ওই দিক দিয়ে আসা হাতে আসতেছে, মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। রয়েছে এখানে ইন্ডিয়ান রিং নেক প্যারটের বেবি, যেদেরকে আমরা ট্যাম ট্যাম করার জন্য শিখাচ্ছি, এখন ট্যাম করার জন্য মানে প্রস্তুত করছে। ওদের পেটে মারাত্মক কিদা, ওদেরকে যখন হাত দিয়ে দেখেন হাতের দিকে কীভাবে কীভাবে দৌড়ে আসে, ওরা প্রায় মানে যেভাবে আমরা পাখিকে ট্যাম করি দেখেন দেখেন এটা হলো ইন্ডিয়ান রিংনেক প্যারটের বেবি, খুবই সুন্দর দুইটা বেবি। একেবারে পেটে কিন্তু খাবার নাই, আপনারা দেখবেন এই পেটে কিন্তু খাবার নাই। আমরা খাওয়ানোর পরে কিন্তু আবার আপনাদেরকে দেখাবো খাওয়ানোর পরে ওরা অ্যাক্টিভিটি কতটুকু সুন্দর থাকে। দুইটাই মেল বাচ্চা, পায়ে দুইটা রিং রয়েছে, লোকাল ব্রিডের বেবি, দুইটা পায়ে রিং রয়েছে। যদি আপনারা নিতে চান নিতে পারেন। খুবই সুন্দর ইন্ডিয়ান দুইটা রিংনেক বেবি রয়েছে, যেটা আমরা টিয়া পাখি বলি, সবুজ টিয়া পাখি। এটা রিংনেক বেবি, ফুল ট্যাম করার জন্য পারফেক্ট সাইজের বেবি। বয়সটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স। আপনার নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কিউট দুইটা বেবি। পাইনাপেলটা রয়েছে, পাইনাপেলটা কিন্তু মাশাআল্লাহ মানে অস্থির সুন্দর কিন্তু। দেখেন এই বেবিগুলো খুবই ফাইন, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন। মাত্র দেখেন পাঁচ হাজার টাকা। দেখেন মানে কিউট কিন্তু। আর টিয়া পাখি দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস। মাত্র দুই পিস বেবি রয়েছে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। যেহেতু চন্দনার বাচ্চার সিজন শেষ, এখন কিন্তু রিং রেটের বাচ্চা আপনারা পাবেন। এই যে চলে আসছে রিং রেটের বাচ্চা, তবে অ্যাভেলেবেল পাবেন দুই থেকে তিন মাস পরে, এখন পাবেন না। এখন দুইটা লোকাল ব্রিডের বেবি রয়েছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। লোকাল দুই পিস দুই পিস বেবি রয়েছে, খুবই সুন্দর দুই পিস বেবি রয়েছে, আপনারা দেখেন খুবই ফাইন কিন্তু। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস পড়বে লোকাল ব্রিডের বেবিগুলো।